বন্ধুরা, এই শ্রাবণ মাসে লবণ আপনাকে কোটিপতি বানাতে পারে, আপনাকে ধনী বানাতে পারে, আপনার ঘরে সুখ শান্তি এনে দিতে পারে, আপনার দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে। এই লবণ আপনার জীবনের পরিবর্তন করতে পারে। আপনি সংসারের উন্নতির জন্য কঠিন পরিশ্রম করছেন, কিন্তু তবুও আপনার অভাব দূর করতে পারছেন না। এই লবণই আপনার সমস্যার সমাধান করে দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ এতে আপনি সঠিক লবণের ব্যবহারটি জানতে পারবেন, আপনার দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। সঠিক ক্রিয়াটি আপনি জানলে শ্রাবণ মাসের সম্পূর্ণ ফলটি আপনি সারা জীবন পেয়ে যাবেন। এই ফল আপনার জীবনে অমর হয়ে থাকবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, লবণ খুবই সস্তা একটি জিনিস, কিন্তু এই লবণের গুরুত্ব আমাদের জীবনে অনেক বেশি। লবণ ছাড়া আমাদের জীবন চলতে পারে না। আমাদের শরীরেও লবণের গুরুত্ব অনেক। লবণ ছাড়া যেমন কোনো খাবার আমরা তৈরি করতে পারি না, তেমন আমাদের মুখে লবণ ছাড়া খাবারের স্বাদ লাগে না। আবার আমাদের শরীর লবণ ছাড়া তৈরি হয় না। তাই লবণ ব্যবহার করার সঠিক পদ্ধতিগুলি আমাদের জানতে হবে, তবেই আমাদের জীবন, আমাদের পরিবারের উন্নতি হবে। এই শ্রাবণ মাস চলাকালীন লবণ কাউকে দেবেন না। যদি কেউ লবণ চায় তাকে 5-10 টাকা দিয়ে দেবেন, সে কিনে নেবে, কিন্তু ধার দেবেন না। সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর যত আপন বা যত প্রিয় মানুষ হোক না কেন লবণ ধার দেবেন না। আর আপনিও লবণ কারো কাছ থেকে ধার নেবেন না, বিশেষ করে শনিবার দিন ভুলেও নেবেন না। এতে শনিদের খুবই রুষ্ট হয় আর আপনার জীবনে নানান বিপদ আসতে শুরু করে। লবণ কোনো কাচের পাত্র বা প্লাস্টিকের পাত্র বা লোহার পাত্রে রাখবেন না, কাঠের তৈরি পাত্র বা চীনামাটির পাত্রে রাখুন। লবণ যদি মাটিতে পড়ে যায় সেটাও খুব খারাপ, এতে শুক্র দুর্বল হয়। তাই খেয়াল রাখবেন লবণ কখনো যেন মাটিতে পড়ে না যায়। যদি কারো নজর দোষ লাগে, এক মুঠো লবণ আর 4টি শুকনো লঙ্কা নিয়ে বাহাতে ধরে মাথা থেকে পা পর্যন্ত 7বার ঘুরিয়ে আগুনে পুড়িয়ে দেবেন, এতে তার নজর দোষ কেটে যাবে। আর চায়ের সঙ্গে কখনোই লবণ মিশিয়ে খাবেন না, এতে আপনার শরীরের হাড় ক্ষয়ের বৃদ্ধি পাবে, আপনি অল্প বয়সে কমজোরি হয়ে পড়বেন। এমনিতেই চা আমাদের শরীরের হাড় ক্ষয় করে, লবণ মিশিয়ে চা খেলে আরও বেশি হাড়ের ক্ষয় হয়, তাই লবণ দিয়ে চা ভুলেও খাবেন না।
যে কোনো শনি মঙ্গলবার আপনি ছোট কাচের বাটিতে লবণ ভর্তি করে আপনার বাড়িতে যতগুলো বাথরুম আছে তার কোনো জায়গা যেখানে জল না পড়ে সেখানে রেখে দিন এবং প্রত্যেক মাসে লবণটি পরিবর্তন করুন। এতে আপনার বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে যাবে আর আপনার জীবনে উন্নতি হতে শুরু করবে। আপনার পরিবারের প্রত্যেকটি মানুষের শারীরিক মানসিক বিকাশ ঘটবে। আর আপনি যখনই বাড়ির ঘরগুলো মুছবেন তখন বালতির জলে কিছুটা লবণ দিয়ে দিন, তারপর সেই জলটা দিয়ে ঘরের মেঝেগুলি মুছে ফেলবেন। এটি করলেও আপনার ঘরের নেগেটিভ এনার্জি থাকে না। আর এই শ্রাবণ মাস চলাকালীন আপনি এই উপায়টি করবেন, খুব ভালো ফল পাবেন। এটা আপনি রবিবার বা সোমবার করবেন। উপায়টি হল, আপনার সাধ্যমতো 250 গ্রাম বা 500 গ্রাম একটি সর্ষের তেলের বোতল, 100 গ্রাম চাল, 100 গ্রাম মুগ ডাল, 5টা আস্ত শুকনো লঙ্কা, একটা জলের বোতল, একটা 10 টাকার নোট, একটা শাল পাতার থালায় সাজিয়ে নেবেন। আপনি চাইলে নতুন কোনো ছোট থালা কিনে নিতে পারেন। তারপর কোনো গরিব বৃদ্ধ পিতা মাতার সমান বয়োজ্যেষ্ঠ মানুষকে খুশি মনে দিয়ে প্রণাম করে সেখান থেকে চলে আসবেন। এটা আপনি দিনের বেলা করবেন, আর এ কথা কাউকে বলবেন না বা নিজের মুখে জানাবেন না। এই উপায়টি করলে সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। যেসব কাজ এতদিন ধরে আটকে ছিল তা কেটে যাবে। সারা জীবন আপনার গৃহে লক্ষ্মীর আগমন থাকবে। এর ফল এ জীবনে তো পাবেনই, নরকেও আপনার অন্ন বস্ত্রের কোনো অভাব থাকবে না। বিশ্বাসের সঙ্গে এই উপায়টি করুন, জীবনে সুখী থাকুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।